মহাজোটে থাকায় এরশাদের সমালোচনা করেন কাদের সিদ্দিকী।
এরশাদ যেহেতু মহাজোটে আছে, মহাচোরের গোষ্ঠীর মধ্যে আছে, আমি তাকে দাওয়াত করি নাই, আমি তাকে দাওয়াত করি নাই। এবং যতক্ষণ পর্যন্ত মহাজোটে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তার সাথে প্রকাশ্য কোনো কথা বলতে যাব না। আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি, বেশি খেলা ভালো না, বেশি খেললে তাকে ডুবে মরতে হয়।
আমরা সবাই প্রতিজ্ঞা করেছি আমরা একসঙ্গে আসব, আপনাদেরকে বারবার ফিরে আসবো এবং এই সরকারকে প্রতিহত করার জন্য, এই একদলীয় নির্বাচন প্রতিহত নির্বাচন করার জন্য আমরা একসঙ্গে রুখে দাঁড়াবো। আমাদের বাংলাদেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হবে।
৯৯ মতো আর কোনো ভোট কারচুপির সুযোগ যেন আওয়ামী লীগ না পায় সেজন্য সখীপুর সহ দেশবাসীর প্রতি আহ্বান জানান বক্তারা।
১৯৯৯ সালে সখীপুর বাসাইল উপনির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম আর ভোট কারচুপির অভিযোগ করে তারপর থেকে প্রতি বছরই দিনটি পালন করে আসছে কৃষক শ্রমিক জনতা লীগ। আর এবার তাতে যুক্ত হয়েছে নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবিটিও। তার উপর এক মঞ্চে বিএনপি, বিকল্পধারা এবং জাতীয় পার্টির নেতারা শরিক হয় আগামী রাজনীতিতে নতুন মেরুকরণের আভাসও দিয়েছেন নেতারা। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, সখীপুর, টাঙ্গাইল।